এই পুকুরটাকে বলা হতো প্যালেস পুকুর। মোট ছখানা সিঁড়ি বাঁধা ঘাট, এটা মেন ঘাট। প্রচুর কালারিং মাছ আছে এখানে, খাবার দিলে সব চলে আসে। ওই যে গুমটিগুলো দেখছেন, চার কোণে চারটা গম্বুজ আছে, ওই গুমটিগুলোতে রাখা হতো খোঁজা। ইংরেজ সিপাহী পাহারা দিত, বাড়ির মহিলারা স্নান করতো, মাছ নিয়ে জলকেলি খেলতো। আর মাছ মরে গেলে সমাধি দিয়ে উপরে স্ট্যাচু তৈরি করতো। মাছের স্ট্যাচু ভেতরে আমি দেখাবো। এখন বাইরে আছে গাড়ি, চলুন তাড়াতাড়ি ভেতরে আসুন। তখনকার দিনে বিলিয়ার্ড বোর্ড, ব্রিটিশরা আসতো, এগুলো কারাগারে বসে খেলতো, এগুলো লাঠি। কাজটা পরে দেবো, ধুলোবালি না পড়ে। এগুলো গ্যালারি বসে খেলা হতো। এটা হচ্ছে মেয়েদের সাজঘর, ড্রেসিং রুম। আগেকার দেখুন এত উঁচু তো, বাড়িতে ড্রেসিং রুম থাকলে দেখবেন যদি আপনি সামনে এগিয়ে যান পাটা কেটে যায়, কিন্তু এখানে যতটাই সামনে এগিয়ে যান পাটা না, পা থেকে মাথা পর্যন্ত।
ইনি কে ছিলেন?
বলুন। এটা ছিল তাদের দরবার হল। এখানে পার্সোনাল মিটিং হতো, চেয়ারগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকতো। এখানে পাঁচজন মিলে বসতো। যে চার ভাই কথা বললাম, ইনি সব থেকে ছোট ভাই ছত্রপত সিং দুগার। আর এই চার ভাই বাবা হচ্ছেন প্রতাপ সিং দুগার। আর এদিকে তিন ভাই আছে, লক্ষ্মীপদ, মহিপদ, ধনপদ। এটা জাতিতে জৈন। সাইডে নবাব ব্রিটিশরা বসতো, মিটিং হতো। আর মিটিং চলাকালীন কোনো দরজা দিয়ে কেউ প্রবেশ করবে, আড়াল থেকে শুনবে, ফলো রাখবে, ওই জন্য চারিদিকে সব আয়না, মানে যে কোনো সাইড দিয়ে কেউ প্রবেশ করুক দেখা যায়। বেলোয়ারি ঘাট তখনকার দিনে ইলেকট্রিক ছিল না, সব মোমবাতি জ্বলতো, এখন ইলেকট্রিক করে দেওয়া হয়েছে। কিছু পুরনো সিনেমা আছে, উত্তম কুমার, অ্যান্টনি ফিরিঙ্গি, জলসাঘর, রঞ্জিত মল্লিকের নবাব, যেটা এখনো।